আমুলিয়া মডেল টাউন গরু বিশাল বড় লম্বা যায়, অনেক ভালো। কি আলু দিয়ে আর কি রান্না করতেছেন? মাংস বেচা হয়েছে দুই একটা গরু, একটা হয়েছে মাশাল্লাহ। হইব আরো আরো হইব ইনশাল্লাহ, আরো সময় আছে 2 দিন 3 দিন। কই থেকে আনছেন আপনার গরু? কুষ্টিয়া। এন সব আছে, রান্না করে খাইলে খাওয়া যায়, সমস্যা নাই, কিনা পোষায় না, সবাই রান্না খায়। সকালে এখনকার দুপুরের দুপুরের সাইজ আছে। হ,
1,30,000 দেবেন।
এটা 1,30,000। আপু ভাইয়ারা, আজ বিশাল বড় গরুর হাট দেখাবো। এটা কোন জায়গায়? আমুলিয়া মডেল টাউনে অনেক বড় হাট বসছে। ভিতরে এখন যাব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই হাটে এত সুন্দর পরিবেশ, একদম নির্জন নীরবতা। আমি অনেক হাট ঘুরছি কিন্তু এত সুন্দর পরিবেশ দেখি নাই এই আমুলিয়া মডেল টাউনের মতো। আমি সামনে যাব আর ঘুরা ঘুরা হাটটা তোমাদের দেখাবো। তো এইখানে বৃষ্টি আসলো, পানি জমার মতো কোনো রাস্তা নাই। তো ভিতরে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। একদম নিরিবিলি পরিবেশ, নির্জন। আজও আকাশ ভরা বৃষ্টি। এই তো ব্যবসায়ী ভাইয়েরা কোদাল দা মাটি ওছা করতেছে। কালকে এত বৃষ্টি হয়েছে, কাদা হয় নাই কিন্তু। অনেক সুন্দর গরু, বাবা রে বাবা, বিশাল বড় বড় গরু উঠছে এবার। দেখো আমুইলা অনেক সুন্দর, অনেক বড় গরু।
একবারে বাটা, একবারে বাটা গো ভাই, একবারে বাটা, হাতে রাখবি না। খোদার কসম তোর এক টাকা কম দিব না, যদি পছন্দ হয় কম রসি খোদ। কয় টাকা? 95। বাটা কই দিছি, বাটা কইতে।
1,80,000। এই যে লাল গরুটা, বুঝছো? লাল গরুটা 1,80,000 টাকা। হ্যাঁ, এটা ওই যে কিনবো হেরা, জানি না। 1 লক্ষ নাকি 80 কইলো না, এটা 1,80,000 না
1,90,000 দিছে, 95।
95।
এটা আছে, এটা আছে না।
1,95,000। এটা গরু বেশ বড় মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেল এটা।
গাবতলীর চেয়ে বড় হাট এটা, আমুল্লা মডেল টাউনের জান দিল না।
তাই মহিলারা যায়
বড়
দেখছো,
না,
এই দুই পাশেই বিশাল বড় হাট একদম না, গাবতলির তো অনেক বড়, দেখছো কত বড়।
গাবতলীর চেয়ে বড়।
হুম
এগুলো রক দেওয়া যায়।
হুম বেশ বড়
ওই তো, ওই তো, ওই তো।
পাগলা গরু সাজানো, মালা দিয়ে সাজায় রাখছি, দেখছো কত সুন্দর করে। হ্যাঁ, বিশাল বড় জায়গা।
ছোট, এই দেখো একবার।